নমস্কার, আপনারা জানেন যে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি কিন্তু এক বিশাল বড় সম্মেলন একটা ডাকতে চলেছে, তো সেটা অজিত প্রসাদ মাহাতোর উপস্থিতিতে। তো সেই অজিত প্রসাদ মাহাতো উনি কি বলছেন, উনি তো জানেন যে লোকসভার এক প্রার্থী হয়ে গেছে, তো সেই শুরুতেই উনি কি বার্তা দিতে চলেছেন এবং এখানে মানভূম সংস্কৃতির যে রক্ষা কমিটি যে এখানে কনভেনার আছে উনি কি বলছেন, আরও নানান রকম বিশিষ্ট জনেরা আছেন। তো সেই অফিসে আমি অলরেডি চলে এসেছি, তো দেখা যাক ওনারা কি বক্তব্য দিচ্ছে, আপনারা ধৈর্য ধরে দেখুন।
নমস্কার, জোহার। আজ আমরা এসে পৌঁছেছি মূল মান্তা, মূল খুঁটি আমাদের অজিতদার বাড়িতে। এই বাড়িতে আমাদের মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির আজ একটা বিশেষ গুরুত্বপূর্ণ মিটিং ছিল। এই মিটিংয়ের আমাদের উপস্থিত অনেকেই আছেন। অতএব আজকের মিটিংয়ে বিস্তারিতভাবে কি জরুরি মিটিং ছিল, কি মিটিং হবে, বিস্তারিত আমাদের তুলে ধরছেন। কাঁচপাল থেকে আগত হয়েছেন আমাদের বিনয় কৃষ্ণ মাহাতো। বিনয় কৃষ্ণ বাবুকে আমি বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। প্রিয় কাড়ারসিকগণ, আমাদের এই মিটিংয়ের সভাস্থলে উপস্থিত আছেন সম্মানীয় মহান ব্যক্তি, মূলখুঁটি মূলমান্তা অজিত প্রসাদ মাহাতো, আমাদের সম্মানীয় ব্যক্তি ধীরেন রজক, আমাদের কাড়ার সুনামধন্য ব্যক্তি ঝাড়খণ্ড ও আমাদের পশ্চিমবাংলা পুরুলিয়ার আকর্ষণীয় ব্যক্তি প্রাণকৃষ্ণ সিং লায়া, আমাদের বিশেষ আকর্ষণীয় ব্যক্তি দেবেন মাহাতো মহাশয় আহাররা, আমাদের আরও অনেক পরিচিতি মুখ আছে, আমি সকলের নাম তুলে ধরার সময় নেই। আমাদের 20 চৈত্র ইংরাজি 3রা এপ্রিল বুধবার, স্থান চিপিদা। 20 চৈত্র ইংরাজি 3রা এপ্রিল বুধবার, স্থান চিপিদা। আমাদের কাড়া প্রেমিকদের সম্মেলন হবে। মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি থেকে কাড়া প্রেমিকদের আমাদের সম্মেলন হবে। আমরা পুরুলিয়া জেলায় ছোট বড় যত রসিক আছি, যারা আমরা রাখিয়েছি, বাকি যারা প্রেমিক আছেন আপনারা সকলেই আসবেন।
বিস্তারিতভাবে আমাদের সম্মানীয় ব্যক্তি ধীরেন রজক মহাশয় আপনাদের কাছে তুলে ধরছেন।
জোহার, জয়গ্রাম, মূলখুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। উপস্থিত আছেন আমাদের মানভূম মানে আদিবাসী কুর্মী সমাজের কেন্দ্রীয় সভাপতি শশাঙ্ক শেখর মাহাতো উপস্থিত। হয়তো বিনয় কৃষ্ণ মাহাতো সকলের নাম অবশ্যই সবার কাছে তুলে ধরল যে কে কে উপস্থিত আছে, তার মধ্যে দুই একজন হয়তো বাদ পড়েছে। আমাদের আদিবাসী কুর্মী সমাজের পুরুলিয়া 1 নম্বর ব্লকের যারা উপস্থিত সভাপতি আছে পূর্ণচন্দ্র মাহাতো, আমার যে ভান্ডারপোয়াড়া চিপিদা গ্রাম পঞ্চায়েতের যে সভাপতি পশুপতি মাহাতো উপস্থিত আছেন। আমার মানে সর্বক্ষণের যে মানে সব সময়ের যত মানে মানে রাতে ভিতে যখনের সঙ্গ দুটো আছে আমার, সেটা হইলো দাসুলাল মাহাতো আর ফার্স্টু সইস। সকলকে যাই হোক, মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির যত রকম ছোট বড় আর যারা এইখানের ভূমিপুত্র সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যে আগামী 20 চৈত্র ইংরাজি 3 এপ্রিল মানভূম সাংস্কৃতিক জেলা কমিটির এক সম্মেলন হতে চলেছে চিপিদা গ্রামে। সেখানে উপস্থিত থাকবে আমাদের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো এবং আদিবাসী কুর্মী সমাজের আরও ঊর্ধ্বতম নেতৃবৃন্দ উপস্থিত থাকবে ওখানে। আর ওখানে উপস্থিত থাকবেন হয়তো যারা মানভূম সাংস্কৃতিক কাড়া লড়াই বাদ দিয়েও যারা মানভূম সংস্কৃতিকে ভালোবাসেন, হিত মিতান সমেত মানে ভূমিপুত্র যারা, যাদের নিজের ভাষা জাতিসত্তার লড়াই করছে, তারা সকলেই উপস্থিত থাকবেন চিপিদা গ্রামে ওই মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির ডাকে। আর বেশি বিস্তারিত করব না। আরেকটা বিশেষ অনুরোধ আছে, প্রতিটি যারা অংশগ্রহণ করবেন তাদের ডেলিগেট থাকবে 50 টাকা করে, হয়তো 200, 2000, 3000, 4000-এর লোক আয়োজন হতে পারে, মানে ওখানে উপস্থিত হতে পারে। হয়তো আমরা একটা জল খাওয়ার ব্যবস্থাও করতে পারবো, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, অবশ্যই সবাই উপস্থিত থাকবেন। জোহার, জয় গরম। অজিত প্রসাদ মাহাতোকে মাইক্রোফোনটা তুলে দিয়েছেন, দুই এক কথা বলুন।
ঠিক আছে, সবাইকে জোহার। আজকে আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির যে সিদ্ধান্ত হইল আমার বাড়িতে, এটাকে আপনারা মনে রাখবেন। এবং এই প্রাক নির্বাচন কালে এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা সংস্কৃতি বাঁচাবার জন্যে আমার যদি অবদান মনে করছেন আপনারা, তো সেইভাবে আপনারা মনে করি আগামী 3 তারিখে এপ্রিলে আর 20 চৈত্র সকাল 9টায় শুরু হবে এবং চলবে। ডেলিগেশন যেটুকু হওয়ার, যে নিয়ম শৃঙ্খলা, অর্থাৎ কিছু করতে গেলে দিয়ে করতে হয়, আমরা সবাই সেখানে ডেলিগেট হব। আর ডেলিগেট হয়ে মানভূম সংস্কৃতি রক্ষার যে কমিটি যা আলোচনা করবে সেই সিদ্ধান্তকে আমরা সবাই মানিয়ে চলব। আমি যথাসময় পৌঁছাবো। আপনারাকে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, সবাই আপনারা আসবেন। মানে সারা জেলারই প্রত্যেকে আমাদের মধ্যে কোনো রকমভাবে আপোষে দ্বন্দ্ব যা কিছু আছে সেটাও সমাধান হবে, এইটুকু আমার রিকোয়েস্ট রইল। নির্বাচনের প্রাককালে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই আপনারা থাকবেন। জোহার।
আর এই আদিবাসী কুড়মি সমাজ যে রাজনীতির পথে নেমেছে, তো তারা কোন দিকে এগিয়ে যাচ্ছে, কতটা তাদের জয় পরাজয় বা নানা রকম যে আছে তাদের পালাবদল, তো তার সমস্ত বিষয় আমি ধীরে ধীরে আপনাদের কাছে তুলে ধরছি। অনবরত এই কুড়মি সমাজের যে সমস্ত ভিডিও পাবেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু পরপর আপনাদের কাছে ভিডিও দিয়ে থাকবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।